আপনারা কি কারো মনে আছে যে ইঁদুরের ছানা, কাঠবিড়ালির ছানা, মানে অনেক কিছু বিলার ছানা নিয়ে খেলাধুলা করতো, তার জামার ভিতরে ঢুকতো, একটা মেয়ে খেলাধুলা করতো, এটা কি আপনাদের কারোর মনে আছে নাকি? তাহলে চলেন দেখে আসি।
চল। এই বান্দর, যুদ্ধ খরচ থাকে। টুকি, জাস্ট ফান, ওকে? এটা বাজেভাবে নেওয়ার কিছু নেই।
একটা জিনিস কি আপনারা জানেন, এই মেয়েটা এখন জামাই নিয়ে খেলা করে, মানে এটা কি বাবা যা?
বলেন কি?
হ্যাঁ, এটা হলো সত্যি কথা, আর আপনি বিশ্বাস করেন না, না হলে চলেন দেখে আসি।
Truth or dare?
Dare.
Kiss me.
আহারে আপামনি, তোমরা জামাই বউ মিললে টুটার ড্রেয়ার খেলতেছ, আহারে এটা সামনাসামনি গেল, আমরাও দেখি, আমরাও দেখে মজা পাই, আমার অডিয়েন্সটা দেখো তুমি যে কি খেলাধুলা করো এগুলো দেখুক সবাই, তাহলে তো বুঝতে পারবো যে তোমরা কি ভিডিও করো।
तू समझा? हाँ। नहीं, तू समझा।
গো শীত আসলে এবার একটু বেশি করে আইসো, তার কারণ হচ্ছে আমার জামাই বিদেশে না, আমার জামাই আমার সাথে।
আচ্ছা মামুনি, এটা কিসের বার্তা? শীত বেশি করে আইতো, খেলাধুলা বেশি করতে পারতা এ লাগে নাকি? মানে এটা বুঝলাম না, আগাম বার্তা দিতেছ শীত বেশি আইতো, মানে এটা কাদেরকে বুঝাইতেছ? মানে যারা বিদেশ থাকে এদেরকে বুঝাইতেছ নাকি? মানে একটা ক্লিয়ার করে বলো। প্রথমে তো আওলায় ফাওলায় গেছিলাম আর কি, মাথায় ঢুকলো না। আচ্ছা তোমরা যখন খেলাধুলা করবা তাহলে সামনাসামনি এসে খেলাধুলা করো, গোপনে কিসের জন্য? আর একটা জিনিস বুঝলাম না, জীবনের প্রথম দেখলাম যে পুরুষ পর্দা করে আর মেয়েরা দেখলাম ওপেনে ভিডিও করতেছে, বুঝলাম না পর্দা করবো মেয়েরা, মানে কি ভিডিও করছে ভাই বুঝি না তোদেরকে। মানে এইটা কি নতুন আইন টাইন বেরিয়েছে নাকি নতুন করে?
কি বলছিস তুই?